যে রেয়ার যে ডিস্ক প্যাডটা, এটা আমরা খুললাম। খোলার পরে একটা জিনিস দেখাই আপনাদের। অনেক সময় হয় কি যে বৃষ্টিতে বাইকটা ভিজে যায়, কিংবা পা অনেক অনেক দেখা যাচ্ছে অনেক পানির ভিতরতে বাইকটা যখন পিছনের চাকাটা যখন যায়, এই ক্যালিপারের ভিতরে পানিটা ঢুকে। তো পানিটা ঢোকার পরে হয় কি যে অনেক সময় গাড়ি দুই তিন দিন বসায় রাখেন, বৃষ্টির ভিতরে ভেজার পর দেখা যাচ্ছে দুই তিন দিন বৃষ্টি হইলে একটানা গাড়িটা বাসায় ফেলে রাখেন। তো এই ক্ষেত্রে হয় কি যে এই পানিটা এই ব্রেক প্যাডের ভিতরে জং সৃষ্টি করে। এই পানিটা দুই তিন দিন হোল্ডে থাকলে জং সৃষ্টি করে এবং একটা catch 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 noise হয়। এবং এর এই ঝামেলার কারণে আপনার এই জংয়ের কারণে পিছনে যে ডিস্কটা, ডিস্কটাও কিন্তু খেয়ে যাবে। তো যখনই বাইকটা ভিজে যাবে, বিশেষ করে পুরো বাইকটা ভিজে যায়, তখন গাড়িটা বাসায় ফেলে রাখবেন না। দেখা যাচ্ছে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পরে দুই এক দুই এক দুই কিলোমিটার অন্তত চালাইবেন, চালায় তারপরে বাইকটা রাখবেন এবং পারলে হাওয়া মেরে দিবেন, হাওয়া মেরে পানিটা বের করে দিবেন। সার্ভিস চলতেছে বাইকের, সার্ভিসের ভিতরে আপনারা রেয়ার ক্যালিপারটা ক্লিনিং পাবেন, রেয়ার ফ্রন্ট দুইটাই ক্লিনিং পাবেন।